vrindavan এ যে সকল মহিলারা সংসার ত্যাগ করে সেখানে রাধেশ্যামের কৃপায় বিভিন্ন মন্দির আশ্রমে ঠাঁই নিয়েছেন, তাদের কাছে সেই nidhubon এর মাটিটি ভীষণ জরুরি, প্রত্যেক দিন তাদের প্রয়োজন হয়। কিন্তু কেন? তখন তারা বলেন যে সংসারে তারা অবহেলিত, তারা নিজেদেরকে সংসারে পরজীবী মনে করেন এবং এক কোণে থাকতে থাকতে যখন তারা সেই সংসার ছেড়ে, পরিবারকে ছেড়ে এখানে আশ্রয় নেয়, তখন তাদের কাছে কখনো টাকা থাকে, কখনো আবার থাকে না। কেউ পাশে বসে দুটো হেসে কথা বলে, আবার কেউ বলে না। কখনো কেউ একটু সেবা করে, যত্ন করে, আবার করে না। কিন্তু তাদের নিত্য সঙ্গী কে বলুন তো? তাদের চোখের জল। সেটি তাদের নিত্য সঙ্গী, সেটা তাদের শৃঙ্গার, মানে সাজগোজ। সাজগোজে চোখের জল, কেমন অবাক লাগছে তাই না? আসলে এটা আমাদের বাহ্যিক শরীরকে সাজানো নয়, তারা তাদের মনের সাজ সাজেন সে চোখের জল দিয়ে। অনেকে তাদের কপালে তিলক পরা দেখে ভাবেন কেমন যেন একটা আবছা, চন্দনটা বোধহয় একটু কম। কিন্তু চন্দন তো অনেক দামি, তারা চন্দন কোথায় পাবেন? তাই তারা nidhubon এর মাটি কিংবা vrindavan এর যে ধূলিকণা, সেগুলো চোখের জলে মিশিয়ে কপালে তিলক কাটে। এর থেকে ভালো সাজ আর কি হতে পারে? চোখের জল তাদের কাছে ভীষণ সহজলভ্য, কারণ তারা জীবনে এত দুঃখের মধ্যে দিয়ে কাটিয়েছে যে একা এখানে থাকতে থাকতে তাদের কিছু না কিছু মনে পড়ে এবং তারপর মনের দুঃখে সেই জমা কান্নাগুলো অশ্রু হয়ে যখন বেরোয়, তখন সেটা তারা গুলে নিয়ে তিলক হিসেবে কপালে কাটে।